ছানার পায়েস খাচ্ছি পাখি শুনতে শুনতে। হ্যাঁ, চলুন শুরু করি।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন কত ক্রিমি আর জুসি এই পায়েসটা, আমার খুব ভালো লেগেছে। আর যিনি বানিয়েছেন তাকে আমি খুব ধন্যবাদ দিচ্ছি এই ভালো পায়েসটা, সুস্বাদু পায়েসটা বানানোর জন্য।
<chuckles>
এখন শুধু আপনি আর আমি চলুন খাই। খুব ভালো, এতে কাজু বাদাম কিশমিশ সব দেওয়া আছে।
অসাধারণ।
কত ক্রিমি দেখুন।
এক
আর এই শীতকালের দিন গরম গরম খাবার খেতে কারই না ভালো লাগে বলুন।
হ্যাঁ, একদম গরম নাবানো হয়েছে। আচ্ছা, এই এই দেখ, এই দেখ তোকে বলছে বাবু স্টুডিও হাই।
ওই জন্য। হুম।
ওর বোধহয় ঠান্ডা লেগেছে।
ও হ্যালো।
হ্যালো। আমাকে দিদি বলছে। এখানে চ্যানেলটাতে যে রয়েছে তাকে কিছু বললে ভালো হয়। হ্যাঁ, যে দেখাচ্ছে একটা ছোট ভাই তোমাদের, এই ছোট ভাই তোমাদের সঙ্গে আলাপ করতে চাইছে, তাকে কিছু বললে ভালো।
হুম হুম। আচ্ছা।
আর একটু আমি রিকোয়েস্ট করব, যারা লাইভ দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন একটু, আর একটু লাইক করে দেবেন আমার যে ভিডিওটা দেখছেন যারা,
হুম।
যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটুখানি লাইক করবেন।
অনেক ক্রিমি, খুব সুস্বাদু, দেখতেই পাচ্ছেন। 100% রিয়েল পনির।
চলে গেছে। সে কি বলছে জানিস? বলছে নাক ঝাড়া দেওয়ার ভিডিও দেখতে চাই। মানে কয়েকজন এই যে ক্রিঞ্জ কন্টেন্ট তৈরি করে না, বলে না এগুলো নিয়ে সেই রোস্ট হয়, যে বলে না যে কারা ভাই কারা, এই যে তাদের মধ্যে একজন।
বাহ।
এ কারা ভাই এই ধরনের ভিডিও কারা দেখতে চায়, তাদের মধ্যে পেয়েছি।
হ্যাঁ, আমরা ভাই নর্মাল ভিডিও বানাতেই মানে অভ্যস্ত, তাই না? নর্মাল ভিডিওই আমরা তৈরি করি।
হ্যাঁ, যেটা লোকেদের পছন্দ।
পছন্দ কিনা জানি না, আজকাল এইসব ক্রিঞ্জ কন্টেন্ট পছন্দ বেশি। নাহলে কি আর এতদিন ধরে নিজের চ্যানেলটা মনিটাইজ করতে পারি না, এরকম অবস্থা হয়।
হুম
লাইভ করছি, এ করছি, এখন আর এডিট করতে ভালো লাগে না, লাইভ করি।
হুম।
আর একটু দেই ছানার পায়েস।
হ্যাঁ,
একদম সকালবেলা মানে টাটকা ছানা তৈরি করে গরম গরম নরম নরম ছানা বানিয়ে সেইটা দিয়ে কেশর পেস্তা, কেশর পেস্তা দিয়ে। আচ্ছা, যারা দেখছেন একটু লাইক করে দেবেন প্লিজ, আর একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।
খুব সুন্দর।
আপনাদের সামনে একটা ছোট ভাই রয়েছে, খাই খাই পর্ব দেখাচ্ছে। আগে খাসনি তো?
না,
আগে করে এই প্রথমবার খাচ্ছে।
এত ডিলিশিয়াস খাবার আমি কখনো খাইনি, অতএব এখন খেয়ে এটা আমার ফেভারিট।
আর পাখির গান শুনতে শুনতে খাওয়া। এই যে, কি গো তোমরা খাবে ছানার পায়েস খাবে? কি গো কাকাতুয়া সোনা, ও কাকাতুয়া।
অলমোস্ট এন্ড হতে চলেছে পায়েসটা।